সভাপতিও মাননীয়া।
একচল্লিশতম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হল মিলন মন্দির প্রাঙ্গণে। রানাঘাট এক নম্বর চক্রের অন্তর্গত আন্ত প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের একচল্লিশতম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট পৌরসভার পৌরপতি কৌশলদেব বন্দ্যোপাধ্যায়, নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বর্ণালী রায় দে, শিক্ষক অসিত দত্ত, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি সঞ্জীব রায়, আবর বিদ্যালয় পরিদর্শক ও সভাপতি রানাঘাট এক নম্বর চক্র ক্রীড়া কমিটি বিনি সরকার সহ বিশিষ্টজন। এই প্রসঙ্গে কি জানালেন সন্দীপ রায়, শুনে নেব।
প্রাথমিক বিদ্যালয় অভিনন্দন বারৈ, সার্থক রায় এবং নয়ন হীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পঁচাত্তর মিটার দৌড়। আমি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমাদের আজকের দিনের যে স্পোর্টস মিট তৎ ঋষিকেশ বল, আশিস ঘোষ এবং মৃণাল কান্তি শীল। দিলীপ বাবু হয়তো প্রস্থান করেছেন, মৃণাল কান্তি শীল আছেন, তাদের কেউ আমরা যদি উপস্থিত থাকেন তাকে একটু ডেকে নেব পরবর্তী পুরস্কারটি দেওয়ার জন্য। যে কারণে আমরা হ্যাপাজার্ডলি নয়, যেভাবে আসছে সেভাবে আমরা বলে যাচ্ছি। Don't take it otherwise, ভুল ভাববেন না। প্রথম বালিকা ক আলু দৌড়ে তামিমা মন্ডল, বালিয়াডাঙ্গা ওরিয়েন্টেড বেসিক প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় দ্বিতীয় অলি সরকার তৃতীয়, অলি সরকার তৃতীয়। আলু দৌড় বালিকা ক, ছোট্ট বাচ্চাদের আলু দৌড় প্রথম, দ্বিতীয়, তৃতীয়। একটু তাড়াতাড়ি চলে আসতে হবে, সেকেন্ড এখনো।